সম্মানিত বন্ধুগণ, আমি একটি কিতাব দেখাচ্ছি, কিতাবুল জাহরি আল কুফরি, কিতাবুল জাহরি আল কুফরি আল হাইওয়ান দেখতে পাচ্ছেন। এই কিতাবটি এমন একটি কিতাব, এই কিতাবটির ভিতরে অনেক কিছু আছে, আমি খোলায় দেখাবো না, দেখালে অনেক সময় লেগে যাবে। কিতাবুল জাহরি আল কুফরি আল হাইওয়ান, এই কিতাবটা যারা কবিরাজ তারাও ব্যবহার করতে পারবেন, যারা ডাক্তার তারাও ব্যবহার করতে পারবেন, যারা ইঞ্জিনিয়ার তারাও এই কিতাবটি ব্যবহার করতে পারবেন। কেননা এই কিতাবটির ভিতরে এমন কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো আপনার অত্যন্ত উপকারিতা। যেমন আমি একটু বলি, আমরা সকলে জানি যে পেঁচা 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 পাখি আমরা সকলে চিনি। এই পেঁচা পাখির হাড় দ্বারা কি হবে, এই পেঁচা পাখির লোম দ্বারা কি হবে, এই পেঁচা পাখির চক্ষু দ্বারা কি হবে, আপনার এই কিতাবের মধ্যে পাবেন। আমরা অনেকে জানি গাছ, ডালিম গাছ, আমরা অনেকে জানি প্রসিদ্ধ নাম ডালিম গাছ। এই ডালিম গাছ দ্বারা কি হবে, এই ডালিম গাছের পাতা দ্বারা কি হয়, কোন গাছের পাতা কোন ওষুধ হয়, কোন দ্বারা কি হবে, তেল পরা মোহনী, দুশ্মন নাশক, মহব্বত, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত সৃষ্টি করা, এরকম হাজারো হাজারো বিষয় এর ভিতরে রয়েছে। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবুল জাহরি আল কুফরি আল হাইওয়ান, এই কিতাবের সঙ্গে আমি আপনাদেরকে এই যে দেখেন, দেখতে পাচ্ছেন তাবিজ লেখার কাগজ দিচ্ছি। সেই তাবিজ লেখার কাগজটি হচ্ছে মিশরি কাগজ, এটা মিশরি, বাংলাদেশে কোথাও পাবেন না। এর সঙ্গে আমি আরও দিচ্ছি ভুজপত্র দিচ্ছি, দেখেন এই যে অরিজিনাল ভুজপত্র, এটাও মিশরি ভুজপত্র। আমি এই কিতাবুল জাহরি আল কুফরি আল হাইওয়ানের সাথে দিচ্ছি। তারপরে এই কিতাবের সঙ্গে আমি আরও দিচ্ছি, আপনি তাবিজ যে লিখবেন কালি কোথায় পাবেন, এই রোশনি কালি দিচ্ছি আমি। তারপরে সর্বশেষ যে জিনিসটা আমি আপনাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে রাহু চান্ডালের হার। এই দেখেন, এই হারটি এমন একটি জিনিস, এমন একটি হার, এই হার দ্বারা আপনি যেই কাজটাই করবেন না কেন সেই কাজটা দ্রুত হবে। আপনি একজনের স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করতে যাচ্ছেন, তদবিরটি লেখেন, লেখার পরে এই রুহু চান্ডালের হারটি আপনি 7বার ঘোরান এই নকশাটির উপরে, ঘুরিয়ে ওই তদবিরটি তাকে দেন, দেখবেন 24 ঘন্টার ভিতরে স্বামী স্ত্রী মহব্বত সৃষ্টি হয়ে যাবে। স্বামী স্ত্রীকে ছাড়া থাকতে পারবে না, স্ত্রী স্বামীকে ছাড়া থাকতে পারবে না। এগুলো পরীক্ষিত ভাই। সম্মানিত বন্ধুগণ, আপনারা এই কিতাবুল জাহিরি ওয়াল কুফরি ওয়াল হাইওয়ান এই কিতাবটি নিলে আপনারা এই জিনিসগুলো পাচ্ছেন। আর অবশ্যই কিতাব নেওয়ার সময় এই জিনিসগুলো আপনাকে চেয়ে নিতে হবে, কেননা এই জিনিসগুলো খুব চাহিদা, খুব চাহিদা, আমরা দিয়ে সারতে পারি না, প্রচুর চাহিদা, আনতে না আনতে শেষ হয়ে যায়। তাই সম্মানিত বন্ধুগণ, ফুরিয়ে যাওয়ার আগেই আপনি এই জিনিসগুলো সংগ্রহ করুন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন। ধন্যবাদ।